নমস্কার, আশা করব সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। গ্রিন ফ্রেন্ডসের দেখানো ভিডিও প্রচুর মানুষ ফলো করেন, নার্সারিতে ফোন করেন। একটা নার্সারি ভিজিট ছাড়লে আমি নার্সারির মালিককে বলি যে আমাকে একবার জানাবেন যে রেসপন্স কেমন পড়ল। প্রত্যেকটা জায়গা থেকে, প্রতিটা জায়গা থেকে রেসপন্স খুব ভালো আসে। আর আপনারাও গাছ কিনে অনেক সময় অনলাইনে বা নিজেরা কিনে আনার সময় একটু 19-20 প্রবলেম হলে এই গাছগুলো কিন্তু এই রকম ড্যামেজ হয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন যে এই পাতা হলুদ, এই পাতা কিছুটা পুড়ে গেছে বা কোনো জায়গায় ফাঙ্গাস লাগছে কিনা, এই নানান চিন্তা ভাবনা মাথার মধ্যে ঘোরে গাছ ঠিক এইরকম হলে। তবে সব গাছ হয় না, যখন আমরা আনি সব গাছ কিন্তু হয় না। দেখতেই পাচ্ছেন সব গাছ কিন্তু এরকম হয় না। আমি দেখাচ্ছি বেশ কয়েকটা গাছ, দেখুন ফ্রেশ। তফাৎ বুঝতে পারছেন তো? আশা করব তফাৎটাও বুঝতে পারছেন। এই রকম দুটো হলে কি করণীয়? এটা তো কিছু করণীয় নেই, এটা আমি রেখে দিলাম। এটারও কিছু করণীয় নেই, এটা রেখে দিলাম। এইটাকে নিয়ে এখন ভাববো যে এটাকে আমরা কি করব, কিভাবে ঠিক করব। প্রথম কথা, এই গাছে যখন আনার পর পাতা হলুদ হয়, সব কারণে পাতা হলুদ হয় না। অনেক সময় দেখবেন গাছ নার্সারিতে মাটিতে বসানো থাকে, এখান থেকে শিকড় বেরিয়ে চলে যায়, সেই সময় তুলে দেয়, শিকড়টা বেরিয়ে থাকলে কেটে ফ্রেশভাবে পাঠায় যাতে আপনারা বুঝতে না পারেন। সেটা এনি কেউ কোনো নার্সারি হতে পারে। আবার যেগুলো ওই রকম সমস্যা থাকে না সেগুলো আবার ফ্রেশ থাকে, সেটা আমরা সবাই জানি। এবারে বিষয় হলো এই রকম অবস্থায় হয়ে গেছে, এখন কি করণীয়? প্রথমে বলবো গাছটাকে তুললেন, তুলে নতুন করে পটিং করবেন। পটিং করার পরেও কিন্তু এটা হতে পারে, কোনো গাছ পটিং করার পরেও এরকম হতে পারে। পটিং যে মিডিয়াতেই করুন না কেন, প্রথম দিনে যে জল দেবেন তারপরে 2-3 দিনের গ্যাপ নেবেন। প্রথম কাজ এইরকম গাছে গ্যাপ নেবেন। পটিং করার ফার্স্ট আপনারা একটা যে কোনো ধরনের সিস্টেমিক ফাঙ্গিসাইড ব্যবহার করবেন। পটিং করার আগে এই গাছটা 2 থেকে 3 মিনিট শিকড়টা ফাঙ্গিসাইড জলে চুপিয়ে রাখবেন। পটিং করার মাটি তৈরি করলেন ভালো ড্রেনেজ ব্যবস্থা করে। পটিং করার আগে 2 থেকে 5 মিনিট এই গাছটা ফাঙ্গিসাইড জলে ডুবিয়ে রাখলেন শিকড়টা। পটিং করার এবারে এটা হয়ে গেল। এবারে এই গাছটাকে পটিং করে একটা যে কোনো শেডি এরিয়ায়, এই শেডি এরিয়ায় কেমন হবে সে নিয়েও আমি একটা ভিডিও করে রেখেছি, সেটা দেখে নেবেন। শেডি এরিয়ায় কীরকম রাখবো, আমি গাছের নিচে দেখিয়েছি, আপনারা চাইলে গ্রিন নেটের নিচে রাখতে পারেন সেট করে ছাদের উপরে, বা অনেক গাছ রেখেছেন তার নিচটা খালি আছে সেখানটায় এই গাছ রাখতে পারেন। এইরকমই শেডি এরিয়া বলে এই কিছু নয়, ভিডিও দেখতে হবে এমন কোনো মানে নেই, জাস্ট এইরকম ভাবে। আর এই গাছটাতে কোনো খাবার, কোনো ভিটামিন, কোনো কীটনাশক এই মুহূর্তে নয়। এই গাছটা আবার ঠিক হবে, নিচের পাতা হলুদগুলো পড়ে যাবে, নিয়ে গিয়ে সবুজ সবুজ পাতা বেরোচ্ছে, দেখতে পাচ্ছেন যে গাছের গ্রোথ ঠিক আছে। তখন আবার এই গাছটাকে নতুন করে খাবার টাবার দেওয়া হবে। তার আগে খাবার দেওয়া নয়। প্রথমেই এর কাজ হচ্ছে পটিং করা। পটিং না করলে কি হবে? পটিং না করলে এটার মধ্যে গাছটা আবার ধীরে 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 সুস্থ হবে। আর অলরেডি বেরিয়ে পড়েছে, ও যেটা উপর দিকে বড় হওয়ার বেরিয়ে পড়েছে। সুতরাং আর একে ওয়েট করিয়ে লাভ নেই। ফের তো সেই আমাকে 10 দিন পরে, 15 দিন পরে এটা ঠিক হলে করতে হবে, তার থেকে একেবারে ঝামেলাটা মিটিয়ে দেবেন। আশা করছি কি বলতে চেয়েছি বুঝতে পেরেছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সবুজ বন্ধু সমরে সবসময় আপনারা ব্যস্ত থাকুন, আর গাছপালা অবশ্যই করতে হবে।